আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করতেছি। অনেকদিন ধরে ভিডিও দেই না, একটু মন খারাপ, সেটা পরে বলতেছি। আজকে কী কারণে ভিডিও করতেছি সেটা আমি আপনাদেরকে বলি। এই যে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো অনেকে দেখছিলেন কি ছোট ছোট, এখন দেখতে পাচ্ছেন পাখিগুলো কি বড় হয়েছে আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। আর আরেকটা বিষয়, আলহামদুলিল্লাহ, এই যে আমার কোয়েল পাখি কিন্তু ডিমও দিচ্ছে, দুইটা ডিম দিছে। বড় পাখি যেগুলো আছে এদের মধ্যে চারটা বড় পাখি আছে, সে বড় পাখি চারটা ডিম পারে, মাঝে মধ্যে তিনটা পারে, একটা বাদ যায়। তো এই যে দেখাচ্ছি, আমি আজকে ডিম তুলি নাই, ডিম দেখানোর জন্য আমি রেখে দিছি। ডিম দুইটা ওই কর্নারে ছিল, ওই কর্নারে, ওই কর্নার, অন্য ওই কর্নারে ছিল। তা আমি আসলে বের করতে লাগছি, তো হঠাৎ মনে হলো, তো অনেকদিন ধরে তো ভিডিও করি না, তো সবাইকে জানাই যে আমার নতুন পাখি ডিম দিচ্ছে। তো আমি দেখি ডিমগুলা নিয়ে আসি, দেখাচ্ছি। কি কারণে বলতেছি যে আমার নতুন পাখির ডিম, কারণ আমি তো রেগুলার ডিম তুলি, তো পাখির ডিম কেমন হয়, কোন পাখির ডিম কেমন হয় সেটা আমি দেখাবো। আর এত দূরে আমার হাত যাবে না, তার জন্য এই লাঠি এখানে নিয়ে নিছি যাতে এইভাবে আনতে পারি। তো ওরা ডিম পাড়ার পরে আবার কিন্তু ওরা পা দিয়ে মানে গড়াইতে গড়াইতে এদিক সেদিক নিয়ে যায়। তো আমি দেখাচ্ছি, মানে ওরা এক জায়গায় জোগায় থাকে, তো এক জায়গায় এইভাবে ডিম পারে, সবাই পারে এক জায়গাতেই। তো একটা এক কর্নারে ছিল নতুন পাখির ডিম কোনটা আর পুরাতন পাখির ডিম কোনটা আমি দেখাবো। আজকে আমাদের পাখির বয়স চল্লিশ দিন, আমাদের পাখির বয়স আজকে চল্লিশ দিন। তো চল্লিশ দিনেই হয়তো দুই একটা পাখি ডিম দিছে। তো দেখাই, এ দেখাই যে কোনটা আসলে নতুন পাখির ডিম। মেখে ফেলছে একদম, মানে ওইখান থেকে গড়ায় নিয়ে আসা হয়েছে তো, তো তার কারণে একটু মেখে গেছে। এই যে দেখেন, এগুলো আগে পারছে, এই যে এগুলো আগে পারছে। এই, এই, এই ডিমটা, এই ডিমটা আর এই যে এই ডিমটা, এই ডিমটা পারছে কেবল এই মাত্র, ওই এই তো, এই যে এই ডিমটা পারছে কেবল, মানে এই মাত্র ডিম পারছে এটা। এই যে একদম পরিষ্কারও, কারণ আমি একটু আগে দেখে গেছি যে ডিম ছিল না, ওই কয়টা ছিল। আর এইটা পারছে হচ্ছে কালকে, এটা পারছে কালকে, এটা একদম নতুন পাখির ডিম। এই দুইটা নতুন পাখি, আর এই, এই কয়টা হচ্ছে, এই চারটা হচ্ছে পুরাতন পাখির ডিম। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের নতুন পাখি ডিম পাড়া শুরু করে দিছে। তো সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, সবাই অবশ্য মাশাআল্লাহ বলবেন, কারণ আমার ইদানিং আমার খামারে, ছোট খামারে অসুখ ধরে গেছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পাখিগুলো এখনও কিছু হয় নাই। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।